আচ্ছা, তো ভ্লগ শুরু করে দিয়েছে। Welcome to my new vlog. তাহলে আপনি বৌদিকে নিয়ে এসেছিলেন এরকম 1 বছর আগে?
1 বছর আগে নিয়ে আসছিল, 1 বছর পরে বিয়ে হয়েছে।
1 বছর পরে বিয়ে হয়েছে। রাত্রে টোটোপাড়ার মানে সন্ধ্যাবেলা বলতে পারেন, সন্ধ্যাবেলাটা কেমন লাগে, রাত্রে কেমন লাগে টোটোপাড়ায়? আকাশটা নীল লাগছে পুরো।
সব পার হয়ে গেছে। লাস্টে একটা দাদার ছিল, আমি তো দোকানের মানে ফ্রুটি ফ্রুটি সব নিয়ে আসতেছিল, রাত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
পরে রাস্তার সামনে দাঁড়িয়ে আমাকে যে খেপা আসতেছে, বাইকটা ফেলে ওর পিছনে পালাই গেছে আমি।
এই এখন?
না কালকে, কালকে তো নিয়ে আসছি আমি হলপাড়া লেন্স থেকে বাইকটা, সে শেষ করে দিয়েছে আমার দোকানের সামানগুলো সব শেষ।
কালকে? আচ্ছা আচ্ছা।
আমি
ও, বড় হাতি না ছোট হাতি?
হাতি 10 মানের ছিল।
ওরে বাবা, এবার কি জঙ্গল, মানে এদিকে আর একটা লোকজন নেই। আমার মনে হচ্ছে এটাই শেষ বাড়ি এবং শেষ ঘর, এদিকে আর কোনো লোকজনই নেই। তো বিশাল জঙ্গল এবার এখান থেকে, আলটিমেট প্রোম্যাক্স জঙ্গল। আর দেখুন এই যে জলের শব্দ শোনা যাচ্ছে, এই দিক থেকে এই যে জল আসছে, ঝর্ণার জল, আর এই যে জল নিচে যাচ্ছে, এই যে কি দারুণ জায়গা, অসামান্য জায়গা। আর ঠিক এই দিকটাও দেখুন, এই যে এই জলটা যাচ্ছে, সেই জলের শব্দ হচ্ছে। এই যে যে বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে, এইটা পুরো টোটোপাড়ার লাস্ট বাড়ি, তাই তো? এরপরে হচ্ছে নেপালিরা। ও আচ্ছা, নেপালি গাঁও পুরো। ওই যে যে বাইকে করে গেল ওটা নেপালি। আচ্ছা আচ্ছা। তো দেখুন এখন যে বাড়িতে চলে এসেছি, এইটা হচ্ছে টোটোপাড়ার পুরো শেষ বাড়ি। সামনে হচ্ছে ভুটান বর্ডার, তারপরে কিন্তু ভুটান দেশ। এইটা হচ্ছে টোটোপাড়ার শেষ বাড়ি। তো আজকে আমি এই দাদার কাছ থেকে শুনবো, একটা কথা প্রচলিত আছে এখানে, যেটা বিয়ের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে মেয়েকে, কন্যাকে ছেলের বাড়ি 1 বছর আগে নিয়ে আসতে হয়, সেইটা ডিটেলস একটু শুনবো। তো দাদা বলুন দেখি।
আমাদের 1 বছর পরে আগে থেকে নিয়ে আসে, 1 বছর পরে বিয়ে করে আমাদের টোটোরা।
হ্যাঁ, 1 বছর পরে বিয়ে করে।
হ্যাঁ, টোটোরা বেশি লোক নাই, মোটামুটি 1600-1700 জন আছে।
1600-1700 জন আছে,
আমাদের বিয়া মানে আলাদা আলাদা গোত্র আছে।
আলাদা আলাদা গোত্রে বিয়ে হয়।
হ্যাঁ, আলাদা বিয়া, টোটো তো জাতি তো টোটো।
হ্যাঁ, কিন্তু টোটোর মধ্যেই বিয়ে হবে, অন্য জাতিতে বিয়ে হবে না।
হ্যাঁ, টোটোর মধ্যে বিয়ে হয়। না, অন্য এখন তো অন্য জাতির সঙ্গে হয়ে গেছে, নেপালিদের সঙ্গে হয়ে গেছে, বাঙালিদের সঙ্গে হয়ে গেছে,
হচ্ছে বিয়ে হচ্ছে, মানে টোটোর সাথে বাঙালিদের বিয়ে হচ্ছে?
বাঙালিদের হয়ে গেছে।
ও
আমাদের টোটো জাতিও তো নিয়ে আসতেছে, নিয়ে আসতেছে।
ও আচ্ছা, টোটো জাতীয় অন্য মেয়েদের নিয়ে আসছে,
নেপালি কেউ নিয়ে আসতেছে, বাঙালিদের নাই, ওই যে মেচি আছে, আদিবাসীরা নিয়ে আসছে।
বাঙালিদেরও নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা।
এটাই।
তাহলে এইটা হচ্ছে যেটা নিয়ম ছিল, টোটোটা কিন্তু টোটোদেরই বিয়ে করবে, সেই নিয়মটা কিন্তু এখন একটু চেঞ্জ হচ্ছে, টোটোরা নেপালিদেরও বিয়ে করছে, চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এখন চেঞ্জ হয়ে গেছে। হুম।
আচ্ছা, যদি টোটোদের টোটোর সাথে বিয়ে হয় যে 1 বছর আগে নিয়ে আসলো, এবার যদি একটা নেপালি ছেলের সাথে বিয়ে হয়, সে তারও কি 1 বছর আগে নিয়ে যায়?
হ্যাঁ,
তখন তো এটা হয় না।
না, মানে 1-2 বছর পরে বিয়ে দিয়ে ওদেরকেও।
তখন ওরাও কিরকম আগে নিয়ে যেতে পারে মেয়েকে?
হ্যাঁ, ও আমি নেপালিকে নিয়ে আসছিল। হ্যাঁ, 1 বছর বিয়ে পার্টি, মানে পার্টি মতন দিয়েছে বিয়ে, এরকম বিয়ে করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি নেপালি না টোটো?
টোটো।
আপনি টোটো তো, হ্যাঁ। মানে ধরুন উনি একজন নেপালি মেয়েকে নিয়ে আসলেন, 1 বছর পরে গিয়ে বিয়েটা হবে, বিয়ে মানে অনুষ্ঠানটা হবে, খাওয়া দাওয়া অনুষ্ঠানটা হবে।
হ্যাঁ, বিয়েটা। হ্যাঁ, মানে খাওয়া দাওয়া খালি পার্টি মতন।
আচ্ছা, আপনারা কেউ একটু এদিকে আসেন, আসেন আসেন এদিকে, লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, আছে একটু।
আচ্ছা যাই হোক, তো এইটা কিন্তু টোটো আদিবাসীর মূল বিয়ের নিয়ম। আচ্ছা, আর 1 বছরের মধ্যে যদি সন্তান হয়ে যায় তাহলে তো সেই বাড়ি থাকছে, আর সন্তান না হলেও সেই বাড়ি থাকছে, সেই বাড়ি থাকছে
হ্যাঁ, সন্তান হলেও 1 বছর পরে, সন্তান না হলেও 1 বছর পরে।
1 বছর পরে।
হ্যাঁ হ্যাঁ, 1 বছর পরে।
আচ্ছা, নিয়মটা 1 বছরই পরে। তো এইটা কিন্তু মেইন নিয়ম টোটো উপজাতি বা টোটো আদিবাসীদের বিয়ের। এটা কিন্তু ভারতের অন্য কোনো আদিবাসীদের সাথে মিল খায় না মনে হয়, আমি জানি না, আমি এখনও শুনিনি, আমি এই টোটো আদিবাসীদেরই প্রথম শুনছি এটা। দাদা আপনার নাম কি?
চঞ্চল টোটো।
চঞ্চল টোটো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার বাবার নাম কি?
বরচন টোটো।
বরচন। আর ঠাকুর দাদার নাম?
লাভজে টোটো।
লাভজে টোটো। এই যে লাভজে নামটা, এইটা হচ্ছে অরিজিনাল টোটো নাম, এটা অরিজিনাল।
অরিজিনাল।
আর পরেরগুলো সব বাঙালি হয়ে গেছে, বাংলা নাম। লাভজে মানে ওটা সেই চাইনিজ টাইপের একটা নাম আছে,
হ্যাঁ, লাভজে আমার, হ্যাঁ, লাভজে টোটো, লাভজে ছেলের বর্চন টোটো, বর্চন ছেলের আমি সঞ্চল টোটো।
বরচন টোটো, চঞ্চল। আচ্ছা, তো যত নাম কিন্তু মানে জেনারেশন আসছে তত নাম আরও মানে সেই পুরো বাঙালি হচ্ছে। আর আপনার ছেলের নাম কি?
নিখিল টোটো।
নিখিল টোটো, মানে পুরো বাংলা হয়ে গেছে। মানে এটাই সমস্যা, এনরা যে ভাষাগোষ্ঠীর থেকে এসছে সেটা হচ্ছে সিনো টিবেটিয়ান একটা ফ্যামিলি ল্যাঙ্গুয়েজ আছে, সেই ল্যাঙ্গুয়েজ থেকে এসছে। সেটাকে সেইখান থেকেই কিন্তু মঙ্গোলীয় ভাষা, বার্মিজ ভাষা, চাইনিজ ভাষার সৃষ্টি। সেই ভাষার মানে মাদার ভাষা থেকেই টোটো ভাষাটাও সৃষ্টি। তো ওনার যে ঠাকুরদাদার নাম
লাভজে, লাভ।
লাভজে, এই লাভজে ওয়ার্ডটা কিন্তু বাংলার সাথে কোনো রকমভাবে মিল নেই, এটাই কিন্তু প্রকৃত সিনে টিবেটিয়ান ভাষা লাভজে। আর তার যে আগের নাম ছিল সেটাও হয়তো ওরকম টাইপেরই নাম, চাইনিজ টাইপের নাম। তো অনেক কিছু কিন্তু জানলাম, বুঝলাম, ধন্যবাদ। তাহলে আপনি বৌদিকে নিয়ে এসেছিলেন এরকম 1 বছর আগে?
1 বছর আগে নিয়ে আসছিল, 1 বছর পরে বিয়ে হয়েছে।
1 বছর পরে বিয়ে হয়েছে। আচ্ছা, বৌদির বাড়ি কি এই এরিয়ার মধ্যে?
হ্যাঁ, এই যে বাজার, মানে কি বলে, ওই চানবালান বলে, ওই বাজার থেকে নিচে আছে, ওখান থেকে নিয়ে আসে।
আচ্ছা, এই বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখুন, এই দাদারও এরকম 1 বছর আগে বৌদিকে বাড়ি নিয়ে এসেছিলেন, 1 বছর পরে তারপরে এই দাদা বৌদিদের বিয়ে বিবাহ হয়। আচ্ছা, আপনাদের বিয়ের নিয়মে কি হিন্দুদের মতো নয়, সাত পাক ঘোড়া, তারপরে আগুন জ্বালিয়ে?
না না না, আগুন সাগুন কিছু করে না, মানে খালি আমাদের বিয়ে করে, যখন বিয়ে করে তখন একটু পূজা হয়।
তাহলে আপনাদের কিরকম হয় একটু বলুন। হ্যাঁ,
হ্যাঁ, মানে পূজারি আসে, ওখানে একটু মানে পূজা দেয়, পূজা করে ওটাই চলে যায়।
পূজা হয়। হুম হুম হুম। আচ্ছা, পুজোটা কোন ঠাকুরের হয়?
পূজা এর আগে তো পুরো ছিল, এখন তো একটু কম হয়ে গেছে, শেষ হয়ে গেল, মারা গেছে বুড়ো বুড়ো লোক।
ও মানে যে পুজোটা দিত তারা বুড়ো মানুষ দিত, এবার তারা এখন আর নেই, সেই পুজোর প্রচলনটা শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বুড়ো মানুষ করে। এখন তো একটু কম হয়ে গেছে, মোটামুটি 4-5 জন আছে।
আচ্ছা আচ্ছা, তারা যদি পুজো না দেয় তা এই জেনারেশন কেউ পুজো দেয় না।
যখন হ্যাঁ না, ওদের মানে আমার বাড়িতে যখন পূজা করলে ওই পূজাদেরকে নিয়ে আসতে হবে, পূজাদেরকে নিয়ে আসতে হবে।
আচ্ছা, হুম, পূজারীদেরকে নিয়ে আসতে হবে। আচ্ছা, এবার সেই পূজারীরা কম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হয়ে গেছে। এখন আমার দাদুরা পূজার ছিল, পূজারি ছিল, তখন তো ভালোই ছিল, মোটামুটি ভালো করে।
হুম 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 হুম।
এখনকার একটু মোটামুটি কম জানে জানে পূজা করার জন্য।
এখন কম জানে পুজো পার্বণ। আচ্ছা আচ্ছা, তাহলে সব কিছু ঠিক আছে দাদা। আপনি কি করেন এখানে?
একদম ঠিক আছে। আমি তো ওই যে জমিতে কাজ করে, জমিতে কাজ করে, পড়াশোনা নাই।
জমিতে কাজ করেন। আচ্ছা, জমি মানে এখানে কি হয় জমিতে?
আমার জমিতে মানে আদা, মাড়ুয়া, ভুট্টা লাগালাম।
আচ্ছা আচ্ছা,
ওই জায়গাতে আমি ওই জমিতে আমি এখন সুপারি গাছ লাগাই দিছে।
সুপারি গাছ লাগিয়ে দিয়েছেন। আচ্ছা, এবার সুপারি গাছ বড় হয়ে গেলে তো ওই জমিতে তো আর কিছু হবে না।
না, ওখান কিছু হবে না, খালি জমিতে সুপারি লাগাই দিছে আমি সব জমিতে।
আচ্ছা আচ্ছা, এই জমিটা আপনার পুরো?
হ্যাঁ, আপনার নিজের
নিজের জমি। কতটা জমি?
মোটামুটি আছে 12 বিঘা আছে তো, 12 বিঘা, 12-13 বিঘা আছে।
12 বিঘে। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, চারজন ভাই, 13 বিঘে জমি।
চারজন ভাই ভাই ভাগ করলাম। হ্যাঁ
আচ্ছা, তো ওই 13 বিঘেতে সুপারি গাছ পুরো লাগিয়ে দিয়েছেন?
হ্যাঁ, সুপারি লাগিয়ে দিয়েছি আমি, মানে দাদার ওকে এরকম সবাই ভাইকে এরকম লাগাই দিয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন হাল চাষ করার জন্য জায়গা নাই, জমি নেই।
আচ্ছা, এবার ধরুন সুপারি গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন সুপারি গাছ থেকে তো বছরে একবার ফসল হবে, সেইটাই কি সারা বছরের মানে মোটামুটি টাকা উঠে আসে?
হ্যাঁ হ্যাঁ, সারা বছরে এক বছরে 1-2 লাখ টাকা হয়, 2 লাখ টাকা হয়।
এক বছরে 1-2 লাখ টাকা হয়। কতটুকু জমির?
ওই টাকা থেকে ছেলেদেরকে পড়াশোনা, মেয়েদেরকে পড়াশোনা করতে দিতে হবে।
আচ্ছা, ওই যে যে বললেন 1-2 লাখ টাকা, ওটা কতটা জমির?
হ্যাঁ, মোটামুটি 3 বিঘা।
3 বিঘে। আচ্ছা আচ্ছা, 3 বিঘেতে যে পরিমাণে সুপারি গাছ থাকে তা 1-1.5 লাখ টাকা হয়।
হ্যাঁ, মানে আমাদের এখানে একটু কম করে ফল দিতেছে তো,
ফলন কম হচ্ছে।
ফল কম করে দিতেছে এখন, আগের মতন নাই, বেশি হচ্ছে না, হয় নাই।
আচ্ছা, আগের মতন বেশি বেশি হচ্ছে না।
তখন আগের তো হয়, তাও দাম ছিল না, এখন একটু দাম বাড়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, মানে ফল কম হয়ে গেছে তাও।
দামটা বেড়েছে কিন্তু ফলন কমে গেছে। আচ্ছা, দাদার বাংলাটা একটু অসুবিধা, কিন্তু তাও ভালোই বলছেন।
হ্যাঁ, তাও তাও মানে মোটামুটি ইয়ে হয়ে গেছে।
আচ্ছা,
হুম,
মানে মোটামুটি যা আছে ঠিক আছে,
ফল ফল কম করে একটু দাম হয়ে গেছে, মোটামুটি 40 টাকা, 40 টাকা।
দাম বেশি হয়েছে। আচ্ছা, এইটা কি আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে।
ও আচ্ছা, তোমার নাম কি?
তো
নিখিল টোটো। আচ্ছা, এই যে হচ্ছে নিখিল টোটো। তো নিখিল টোটোরও যখন এরকম বিয়ে হবে তখন 1 বছর আগে অন্য একটা টোটো মেয়েকে আনা হবে।
হ্যাঁ,
আচ্ছা,
মানে টোটোর মেয়েকে নিয়ে আসলে 1 বছর পরে বিয়ে হবে।
1 বছর পরে বিয়ে হবে,
আর জানি না আবার তারা কি করবে, কার মেয়ে নিয়ে আসবে, নেপালি আনবে না মেয়ে, নেপালি আনবে না বাঙালি নিয়ে আসবে না, হ্যাঁ
তারা কি করবে? আচ্ছা, তার চয়েস। আচ্ছা
ওটা বলতে পারবো না।
আচ্ছা, তো এইটাই কিন্তু মেইন নিয়ম।
এই বছর, হ্যাঁ, এই বছর 18 বছর হয়ে গেছে।
18 বছর হয়ে গেছে, ও পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা করতেছে এখন
আচ্ছা,
ক্লাস 10।
ক্লাস 10। আচ্ছা, তো বেশ ভালো লাগলো টোটো আদিবাসী সম্পর্কে তাদের নাম শুনে জানতে পারলাম, তারা কিভাবে আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, বিয়ে সম্পর্কে জানলাম, তাদের চাষবাস সম্পর্কে জানলাম। আচ্ছা, এখানে তার মানে যারা আগে ওই যে ভুট্টা চাষ করতো, মারওয়া চাষ করতো, মারওয়া মানে হচ্ছে একটা ড্রিঙ্ক যেটা খেলে হচ্ছে নেশা হয়, ওটা মারওয়া বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। ড্রিঙ্ক করলেও হবে, ভাত খাইলেও হবে, মারুয়া লাগাইলে।
ভাত খাইলে হবে। আচ্ছা আচ্ছা, আমি চিনি না জিনিসটা মারওয়াটা কীরকম। তো তাদের কিন্তু আগে ওইগুলো চাষ করতো এবং আস্তে আস্তে তারা ওইগুলো চাষ কম করে দিচ্ছে, এখন সবাই সুপারি গাছ লাগাচ্ছে।
সুপারি গাছ, সুপারি গাছ লাগাচ্ছি এখন সুপারি।
সুপারি গাছেটাই টাকা বেশি না?
তার মানে বসে বসে টাকা আসে, বসে বসে মানে এক বছর ভিতরে মানে একটু সাফা করার জন্য মাথা তো লাগে।
সুপারিতে বসে বসে টাকা আসে, লাগিয়ে দাও। এই জন্যেই মূলত এখানে সবাই সুপারি গাছ লাগাচ্ছে, মানে একবার লাগিয়ে রাখলাম, বছরে একটা মোটা টাকা আসবে, সেটা মোটামুটি আস্তে আস্তে ভাঙো আর খাও, আর কোনো কাজ করা লাগবে না। <laughs> এইটা হচ্ছে মূল লক্ষ্য টোটো পাড়ার মানুষের এখন, আমি বুঝতে পারছি। কারণ এত বেশি সুপারি গাছ আপনাদের দেখালাম আস্তে আস্তে, সেটার মূল কারণই এইটা, একবার লাগিয়ে রাখলাম আর কোনো টেনশন নেই, ফলন দিয়ে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে দাদা, আসি, ধন্যবাদ আপনাকে, অনেক কিছু জানলাম।
হ্যাঁ ঠিক আছে।
কারেন্ট আছে এখানে?
আছে তো।
কারেন্ট আছে, কারেন্টও এসছে। আর ওই যে জলটা আসে ওটা কি হচ্ছে ভুটান বর্ডার থেকে আসে জল?
না না, আমার তো এখান থেকে উৎপন্ন হয়। এই ছোট নদী আছে, হ্যাঁ ওই নদী আপনারা দেখতে মনে হয়, এই ব্রিজ আছে না, ওইখান থেকে একটু উপরে থেকে অল্প জল উৎপন্ন হয়, ওখান থেকে উৎপন্ন হইতেছে পাহাড় থেকে, পাহাড় ভিতরে থেকে ওই খাইতেছি আমরা।
ছোট নদী কত দূর এখান থেকে? এই যে, এই যে এখানে, এই যে, এই যে, হ্যাঁ ব্রিজ। হুম হুম, ওখান থেকে জল ইয়ে হয়। হুম হুম, আচ্ছা আচ্ছা, তার মানে ওটা কি পিউরিফাই হয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ, নিজের পাইপ নিয়ে লাগালাম, পাইপ থেকে এখানে নিয়ে আসলাম, এদিকে আছে জলটা।
ও আচ্ছা আচ্ছা, একটু জল খাওয়ানো যাবে?
হুম।
আর একটু জল খেয়ে যাই। তো আমি কিন্তু এই বাড়ি থেকে মোটামুটি খুব সুন্দরভাবে একটা দারুণ তথ্য দিলাম আপনাদের। এটাই কিন্তু একদম লাস্ট বাড়ি, ইন্ডিয়ার লাস্ট বাড়ি। Thank you দাদা। জল খাবি? খাই নাই। দেখুন পুরো পার্কের মতন মনে হচ্ছে এই দাদার বাড়ি। এদিকে ফুল গাছ লাগানো, ওইদিকে আবার ঝর্ণা, এদিকে পাহাড়, মানে সব কিছু মিশিয়ে অসাধারণ জায়গাটা। পেয়ারা গাছে তো দারুণ পেয়ারা হয়েছে, ভালো ফলন হয়, ভালো ফলন হয়েছে। তাহলে দাদা আসি।
ঠিক আছে।
হুম হুম, আমরা ওই ভবেশ টোটো ওখানে থাকছি,
হ্যাঁ হ্যাঁ, আমার জামাই তো।
আর কালকে যাব।
তো এইটা ছিল হচ্ছে লাস্ট বাড়ি, কিন্তু টোটোদের লাস্ট বাড়ি।
নেপালি।
আর তারপরে হচ্ছে নেপালি। এই জায়গাটা দেখুন, আর ওই যে পাখির শব্দ হচ্ছে, একটা কেমন যেন যত সন্ধ্যা হচ্ছে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করছে এই প্রকৃতি। এদিকে এই যে হালকা জলের শব্দ, মানে ঝর্ণার জল, ওইদিকে ওই যে পাখি, পাখি না ওটা কি বলে পোকা, পোকার শব্দ, চি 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 করে শব্দ হয়েই যাচ্ছে। এই যে হচ্ছে গভীর প্রকৃতি, পুরো অরণ্যের মাঝে এই মানুষগুলো থাকে। আপনারা ভাবুন, এই যে কারেন্ট এসছে তো কিছু বছর হয়েছে, বেশি দিন হয়নি কারেন্ট এসছে, কারেন্টের আগে এই সব মানুষগুলো কিভাবে ছিল সেটা ভাবলেই তো অবাক লাগে। আর এই অবধি তাও তো মানে জঙ্গল, এর সামনে আরও যারা রয়েছে, মানে সামনে এই যে আমি লাস্ট বাড়িটা দেখালাম আপনাদের, ওটা টোটো বাড়ি, তারপরে যারা নেপালিরা থাকে তারাও বা থাকে কী করে এখানে, মানে পুরো জঙ্গলের মাঝখানে। আর কারেন্ট এসছে তাও তো ঠিক আছে, কারেন্টের আগে ভাবুন, এখানে আমার মনে হয় 7টা 8টার মধ্যেই মানুষ ঘুমিয়ে পড়ে, তাই না?
না ঘুমালে রাস্তাঘাট থাকে না, নিজে নিজে বাড়ি থাকে।
বাড়িই থাকে। এই দেখুন সবাই এখন ঘরের দিকে যাচ্ছে কাজ টাজ করে, তারপরে এরা সবাই টোটোয়, দেখুন টোটো বুড়িমা। এই দেখুন পোকা ডাকছে, এই যে কি পরিমাণে পোকার শব্দ দেখুন, শুনুন। এই যে অরণ্যে নাকি শান্তি থাকে, মানে পুরনো ঋষিমশাইরা বলে গেছে না, অরণ্যে শান্তি, প্রকৃতির মধ্যে শান্তি, সন্ধ্যাবেলায় অশান্তি। এরকম পোকার ডাক ক্যাঁ কু ক্যাঁ কু করে
রাত হলে তো সন্ধ্যা হয়ে গেছে কিন্তু।
না
অনেক দিন থেকেই চলে না।
না, শুধু
এই যে একটা তিন রাস্তার মোড় আছে, এইখানে দেখুন এই যে হচ্ছে ল্যাম্পপোস্ট, সে ল্যাম্পপোস্ট জ্বলে না।
শ্যামল টোটো বাড়ি, আমার নাম শ্যামল টোটো।
শ্যামল টোটো, শ্যামল টোটোর বাড়ির সামনে এই ল্যাম্পপোস্ট জ্বলে না।
সামনে
এই যে বৃষ্টি হয় এখানে খুব না? খুব বৃষ্টি হয়।
বৃষ্টি তো না স্যার, এই 2 দিন আগে তো নিউজে দেখছে ফেসবুকে, হাতি অল্প জন আমাকে মারে।
হাতি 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 ঢুকে যায়,
হাতি ওই যে ওখানে, না না ওই হাঁটু এদিকে রাত্রে
ফরেস্টের সামনে ওদিকে
বাঁচে আসছি আমি।
মানে হাতি কি সামনে পড়েছে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
কি আপনার গাড়িতে?
আমরাও বাসে এসেছি।
হ্যাঁ ও
বাসে বাসে, মানে বাসে আসার সময় হাতি সামনে ছিল?
না না, আমি তো বাইকে সন্ধ্যার সময় মাদের থেকে এই সময়তে আসতেছিল তো, সব পার হয়ে গেছে।
বাইকে?
লাস্টে একটা দাদার ছিল, আমি তো দোকানের মানে রুটি রুটি সব নিয়ে আসতেছিল, রাত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
পরে রাস্তার সামনে দাঁড়িয়ে আমাকে যে খেপা আসতেছে, বাইকটা ফেলে ওর পিছনে পালাই গেছে আমি।
এই এখন?
না কালকে, কালকে তো নিয়ে আসছি আমি হলপাড়া লেন্স থেকে বাইকটা সে শেষ করে দিচ্ছে, আমার দোকানের সামানগুলো সব শেষ।
কালকে? আচ্ছা আচ্ছা।
আমি
ও, বড় হাতি না ছোট হাতি?
হাতি 10 মানের ছিল, ফেসবুকে মেলা দেওয়া আছে তো।
আচ্ছা আচ্ছা।
তাও ইয়ে করা আছে।
যাই হোক, আমরা দেখিনি।
হাইওয়েতে, হ্যাঁ হ্যাঁ,
এই যে পার হয়।
এই হান্টাপাড়া আমরা যেখান দিয়ে আসলাম।
আমি দেখলাম ভিডিও ফেসবুকে।
হাইওয়েতে।
হ্যাঁ তো দেখেছিস?
হ্যাঁ, আমি ভিডিও দেখেছি ফেসবুকে। হ্যাঁ, একটা ভিডিও দেখলাম,
এই যে আমার বাইকটা সব শেষ, দোকানের সামানগুলো শেষ।
সত্যি আমি দেখেছি ভিডিও।
ও আচ্ছা আচ্ছা।
আমি যে পালাই এটাই বাঁচছি, এটাই আশীর্বাদ আমার অন্য সৃষ্টি জন্ম হওয়ার মতন হয়ে গেছে।
আরে সর্বনাশ, ওনাকে মানে কালকেই হাতি তাড়া করেছিল,
হ্যাঁ, বাঁচে আসছি, এটাই খুশি লাগছে, না হলে তো শেষ। আমার সঙ্গে কেউ অন্য থাকলে,
সেও শেষ।
দুজন লোক থাকলে তো পালাইতে পারতো না। আমার তো দোকানের সামান ছিল বলে তো আমি বাইক সে বন্ধ না করে হাতে ওখানে ঠেলে দিল।
বুনো মুই না।
তখন বাইকটা ওখানে গিয়ে হ্যাঁ হয়ে গেছে, এসকেলেটর হয়ে গেছে, তার জন্য আমি বাঁচছি।
হুম হুম হুম
কিন্তু সে রানিং দিয়ে আমি নিজে পাতা পাই না কিভাবে দৌড়াইছে, সামনে থেকে, সেই সামনে থেকে।
হুম, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, দেখুন কি অবস্থা, কালকেই উনি একটা রাস্তা পার হচ্ছে না।
তারপরে ফরেস্টকে বললাম আমি যে রাস্তাগুলো একটু আপনাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ইয়ে করে দেন, কিন্তু লেন্স আছে, সব কিছু আছে, এভরিথিং।
আচ্ছা
আমাদের টোটো যাওয়া আসা তো জঙ্গল চারিদিকে, দিনে বেলা আটকায় যায়।
হ্যাঁ, হান্টাপাড়া ছাড়িয়ে তারপরে না?
হ্যাঁ।
হ্যাঁ, হান্টাপড়া ছাড়ে থেকে।
আচ্ছা আচ্ছা, এই আমরা যেখান দিয়ে এলাম মানে ওই যে নদীর মধ্যে দিয়ে আসছিলাম সেরকম একটা জায়গা দিয়ে অনেকগুলো হাতি পার করছিল, লাস্টে একটা হাতি ছিল সেটা তেড়ে এসেছিলো ওই দিকে, বাইকটাই গুড়িয়ে দিয়েছে, আরও জিনিসপত্র ছিল সেসব নষ্ট করে দিয়েছে। আর সেই ভিডিও নাকি আবার দেখেছে ফেসবুকে।
হ্যাঁ, আমি দেখেছি ফেসবুকে। সত্যি সে যা বলছে ওটা যদি হয়, মানে উনি যা বলছে সেম। গাড়ি পিছনে কিছু না, গাড়ি পিছনে ওই তোমার হচ্ছে মালপত্র ছিল দেখলাম, একা একাই আসছিলো একদম।
না উনি মিথ্যে কথা কেন বলবে? হুম আচ্ছা আচ্ছা, তবে এই ভিডিওটা কে করলো তাহলে?
হ্যাঁ, ভিডিওটা দূর থেকে করেছে একটা, যা হোক হবে, হ্যাঁ দূর থেকে করেছে।
ভিডিওটা কে করলো? ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ইনি নাকি আমি বলতে পারবো না। হাইওয়ে ছিল একটা হাতি, দেখেছি ভিডিও আমি, কালকে না, এটা আমি 3-4 দিন আগেই দেখেছি।
আচ্ছা, তাহলে সেটা অন্য জায়গাটা হতে পারে।
তাও হতে পারে, আমি সেটা জানি না।
যাই হোক, ওনার সাথে এরকম ডেঞ্জারাস একটা ঘটনা ঘটেছে। আর আরও সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাতই হয়ে যাচ্ছে এবার আস্তে আস্তে।
না
তাহলে এখান দিয়ে যাবো না, উপর দিয়ে ওই যে সাপ মাপ থাকে সেই ভয়। চল হাট। এই যে আমরা এবার এই সাঁকো দিয়ে যাচ্ছি। এই দেখুন কি জায়গা, লেভেলের জায়গা। ইয়া,
আর আপনার ফোনে দেখা যাচ্ছে, আপনার ফোনে দেখা যাচ্ছে।
সন্ধ্যা কিন্তু হয়েই গেছে। হ্যাঁ আমার তো অল্প অল্প দেখা যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে। আর এই চারিপাশে গাছগাছালির জন্য বেশি অন্ধকার লাগছে আরো। রাত্রে টোটোপাড়ার মানে সন্ধ্যাবেলা বলতে পারেন, সন্ধ্যাবেলাটা কেমন লাগে, রাত্রে কেমন লাগে টোটোপাড়ায়। আকাশটা নীল লাগছে পুরো। সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে কিন্তু 6:30। আর 6:30টায় দেখুন কীরকম নিস্তব্ধ নিস্তব্ধ ভাব।
হ্যাঁ দেখুন, এই যে সেই চিকেনের দোকানটা, এই যে কিছু মানুষ খেলা করছে, মানে ক্যারাম খেলছে। এইদিকে দেখুন আস্তে আস্তে আরও অন্ধকার হয়ে আসছে। এই দিকটা তো বেশি অন্ধকার, এই দিকটা তাও একটু আলো আলো লাগছে। সামনের দিকে জঙ্গল মতন বেশি, ওই জন্য অন্ধকারটা বেশি লাগছে এই সাইডে। দেখুন।